হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সবাই ভালো থেকো। তা বন্ধুরা, আজকে বিকেলে ওভার টাইম এসেছি যে সানডাবরি কোম্পানির যেখানে তেল ভাঙানো হয় সেই কোম্পানির সাইডে ওভার টাইমে আমরা ঘাস মারা ওষুধ দিতে এসেছি, তা তোমাদের দেখাবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে যে সানডাবরি কোম্পানির পাম অয়েল তেল, যেখানে পাম অয়েল তেল ভাঙানো হয় তা মালয়েশিয়াতে বলা হয় কিলাং। সেই ফ্যাক্টরি ওখানে আমরা আজকে ঘাস মারা ওষুধ দিতে এসেছি, তা তোমাদের দেখাবো। আজ বিকেলবেলা সবাই ওভার টাইম এসেছি। তা বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে যে মালয়েশিয়ার যে কিলাং, যেখানে তেল ভাঙানো হয়, যে তেল ফ্যাক্টরি, কত সুন্দর পরিবেশ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে যেসব গাড়ি আছে সব গাড়ি এখানে পার্কিং দিয়ে যে সানডাবরি কোম্পানির যে তেল ফ্যাক্টরি, পাম অয়েল তেল যেখানে ভাঙানো হয় সেই ফ্যাক্টরি এই যে, তা মালয়েশিয়াতে বলা হয় কিলাং। তো বন্ধুরা আমি তো ভেতরে ঢুকতে পারছি না, তা আমরা এই মালয়েশিয়ায় যে তেল ফ্যাক্টরির সাইডেই অতিরিক্ত ঘাসপালা হয়ে গেছে, তা সেখানে আজকে আমরা ঘাস মারা ওষুধ দিতে এসেছি, তোমাদের দেখাবো। দেখতেই পাচ্ছ বন্ধুরা লরিতে করে পাম অয়েল ফল নিয়ে যাচ্ছে। বন্ধুরা সব পাম অয়েল ফল, এক লরি পাম অয়েল ফল। তাহলে ফ্যাক্টরির মধ্যে ঢুকবে এই লরিটা। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ যে সানডাবরি কোম্পানির যেখানে তেল মিল আছে, পাম অয়েল তেল ভাঙানো হয়, সেই তেল মিলের সাইড দিয়ে অতিরিক্ত ঘাস হয়ে গেছে। তাই বিকেলবেলা আমরা ওভার টাইমে এসেছি, এসব ঘাস মারা ওষুধ দিচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছ মালয়েশিয়াতে এইভাবেই ঘাস মারা ওষুধ দেওয়া হয়।
ভাই এটা কি ঢালা হচ্ছে ভাই?
মালয়েশিয়াতে বলে রাচুন আর ইন্ডিয়াতে বলে বিষ,
এটা কি বিষ?
ঘাস মারা বিষ।
ঘাস মারা বিষ?
হ্যাঁ
ও, তা আজ বিকেলবেলা কি ঘাস মারা ওষুধ বিষ দিতে এসেছো, ওষুধ দিতে এসেছো কি ওভার টাইমে নাকি কন্ট্রাক্টে?
হ্যাঁ, এটা ওভার টাইম।
তা মালয়েশিয়ায় কাজ বাজ কিরকম মালয়েশিয়ায়?
হ্যাঁ, মালয়েশিয়ার কাজ ভালোই হয়েছে, ওভার টাইম পাওয়া হয়েছে এখন।
তাই তো বন্ধুরা শুনতেই পাচ্ছ,
ওভার টাইম পাওয়া হয়েছে, দুবেলা কাজ পাওয়া হয়েছে এখন,
সকালে বিকেলে, হ্যাঁ?
সকালে বিকালে।
সকালবেলা হাজিরায় কঙে কঙে,
সকালবেলা হাজরাই কঙে, ওটা কোম্পানির, ওটা এটাও কোম্পানি, বিকালে ওভার টাইম, এটাও কোম্পানির, এটা ওভার টাইম 3 ঘন্টা।
আর বিকেলে ওভার টাইম। ও, 3 ঘন্টা ওভার টাইম।
হ্যাঁ,
মালয়েশিয়ায় খুব কষ্টের কাজ নাকি?
কষ্টের কাজ লাই ভাই, রোদের খুব পাওয়ার, রোদের লেগে খুব শেষ হয়ে যায়। যা রোদটা যদি ঠান্ডা থাকে তাহলে কোনো কাজ করতে কোনো অসুবিধা নাই,
খুব ভালো লাগে। হ্যাঁ, মালয়েশিয়ার আবহাওয়াটা কেমন?
খুব ভালো লাগে। আবহাওয়াটা একটু গরম, রোদ খুব,
বৃষ্টি মিষ্টি হয় নাকি?
বৃষ্টি বৃষ্টি 12 মাসই হয়, ওই সন্ধ্যা টাইমে চলে আসে বৃষ্টি।
12 মাস। হ্যাঁ,
হ্যাঁ পদ্মাবতী
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সব ঘাস মারা ওষুধ দিচ্ছে। বলছি ভাই বেতন টেতন কিরকম আসে সানডাবড়ি কোম্পানিকে এই যে কাজ করছো সকালে বিকেলে?
ভাই ভালোই আছে। সকাল বিকাল কাজ করলে তোমার ওই 2700 2800 মালয়েশিয়ার টাকা,
মালয়েশিয়ার টাকা 2700 2800, ইন্ডিয়ান টাকা কত হচ্ছে?
ইন্ডিয়ার টাকা ওই 40 45।
ওরে বাবা। তো বন্ধুরা শুনতেই পারলেন, সকালে বিকালে কাজ করছে সারাটা মাস, 26 দিন, 26 দিন ওটি, 26 দিন ডিউটি, হাজিরায় 2700 2800 মালয়েশিয়ার টাকা, মালয়েশিয়ান রিঙ্গিট 2700 2800 মালয়েশিয়ার টাকা রিঙ্গিট।
আমরা যদি হাত খরচ না করি,
তাই ইন্ডিয়াতে পাঠালে হচ্ছে কত?
খাওয়া খরচ যদি না করি তাহলে তোমার 55,000 ধরো ইন্ডিয়ার টাকা,
55,000। ওই খাওয়া খরচা হাত খরচা বাদ দিয়ে 40-45 যায়। হ্যাঁ,
40-45 হাজার।
তো তোমার বাড়িটা কোথায়? তা কত বছর হয়েছে মালয়েশিয়ায়?
ভাই আমার 5 বছর চলছে।
5 বছর এই সানডাবড়ি কোম্পানিতে।
কোম্পানিতে।
তা বাড়িটা কোথায়?
বাড়ি ইন্ডিয়া, মুর্শিদাবাদ।
ইন্ডিয়া মুর্শিদাবাদ।
হ্যাঁ,
জেলার নাম কি?
জেলার নাম হচ্ছে থানা নবগ্রাম, জেলা মুর্শিদাবাদ, মহকুমা লালবাগ, সদর পোস্ট অফিস।
হ্যাঁ, তা বন্ধুরা শুনতেই পারলেন, এই ভাইটার বাড়ি মুর্শিদাবাদ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আর এই যে মালয়েশিয়ার পাম অয়েল গাছ, মালয়েশিয়ায় এই পাম অয়েল ফলেই মালয়েশিয়া বড় লোক। এই যে পাম অয়েল গাছ,
একটাই মকা ভাই, চালটা কিনতে হয় না, পানিটা কিনতে হয় না, এটাই মকা। চালটা কোম্পানি দেয় 10 কেজি করে, মাসে মাসে 10 কেজি করে দেয়।
সানডারবি কোম্পানি
স্যান্ডাবরি কোম্পানি, ওই আমাদের মাসে হয়ে যায়,
10 কিলো করে চাল দেয়।
10 কিলো করে দেয় মাসে মাসে। স্যান্ডাবরি খুব ভালো,
কাজের সাবসিডি কীরকম?
কাজের সাবসিডি খুব ভালো।
খুব ভালো। হ্যাঁ, সানডারবি কোম্পানি সাইটগুলো ভালো। হ্যাঁ, রুম টুমগুলো কীরকম, ঘর ঠরগুলো?
কোনো সাইডে কোনো ঝামেলা নাই, কিছু নাই। রুমগুলো ভালো, দুটো করে ফ্যান, তিনটে করে ফ্যান আছে, রুম টুমগুলো ভালো।